আমাদের প্রতিক্রিয়া জানাবার জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা কয়েকটা কথা আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই। ইতিমধ্যে নেতৃবৃন্দ বলেছেন যে স্বাধীনতার পরে প্রথম যে বাজেটটা হয়েছিল সেটা হয়েছিল 786 কোটি টাকা। এবারের বাজেট হলো 7,97,000 কোটি টাকা। 53 বছরে আমাদের বাজেট বাড়লো 1016 গুণ। একটু হিসেব করে দেখুন তো, শিক্ষায় কি সেই পরিমাণ বাজেট বেড়েছে? কৃষিতে কি সেই পরিমাণ বাজেট বেড়েছে? শিল্পে কি সেই পরিমাণ বাজেট বেড়েছে? আমাদের স্বাস্থ্য খাতে কি সেই পরিমাণ বাজেট বেড়েছে? বাজেট তো বড় হলো, কিন্তু আমাদের জন্য বরাদ্দ তো বড় হলো না, কিন্তু আমাদের কাঁধের উপর তো বোঝাটা বড় হলো। এবারে 7,97,000 কোটি টাকার বাজেটে 5 লক্ষ কোটি টাকার উপরে আসবে জনগণের কাছ থেকে ট্যাক্স বাবদ। এবং এই ট্যাক্সের মধ্যে 100 টাকা ট্যাক্সের মধ্যে প্রায় 67 টাকা ট্যাক্স দেবো আমরা সবাই। আমরা হচ্ছে যারা ভ্যাট দেই। আর আয়করের উপর যারা ট্যাক্স দেবেন তারা হচ্ছেন বাকিটা। তারপর বেশিরভাগ সাধারণ মানুষ ট্যাক্স দেবে। এবং সাধারণ মানুষের ট্যাক্সের আওতাটা বাড়ানোর জন্য এমন করা হয়েছে যে এখন আপনি মোবাইল ব্যবহার করলে 100 টাকায় 39 টাকা আপনাকে এখন ট্যাক্স দিতে হবে। বাংলাদেশে 18 কোটি মোবাইল গ্রাহক আছে। দিনে যদি 10 টাকার করে তারা মোবাইলে কথা বলেন, তাহলে দিনে 3 টাকা করে সরকারকে ট্যাক্স দেবেন। বছরে তারা 20,000 কোটি টাকা সরকারকে ট্যাক্স দেবেন শুধু কথা বলতে গিয়ে। মানুষের কথা বলার উপর ট্যাক্স আরোপ করে সেই টাকাটা কোথায় নিয়ে যাবেন, কার পকেটে যাবে? আমরা প্রশ্নটা এখানে করতে চাই। ট্যাক্স দিতে আমরা কখনো আপত্তি করি নাই, আমাদের শুধু হিসাবটা বুঝতে চাই, আমার ট্যাক্সের টাকাটা আমার পকেট থেকে কার পকেটে যাবে। কয়েকদিন পরে জুলাই মাসের 1 তারিখ থেকে এই মেট্রো রেলের উপরে ভ্যাট বসবে। মেট্রো রেলের প্রতিদিনের পরিচালনা ব্যয় নাকি 3 কোটি টাকা, আর টিকিট বিক্রি করে প্রতিদিন আয় হয় 1.5 কোটি টাকা। আমরা জানতে চাইলাম গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ব্যয়বহুল মেট্রো বাংলাদেশে হলো কেন? গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি মেট্রো রেলের ভাড়া বাংলাদেশে কেন? এই পাশের দেশ ভারত, যে ভারতকে এত আমরা তোয়াজ করি, তোষণ করি, অনুসরণ করি, অনুকরণ করি, ওই ভারতে তো মেট্রো রেলে প্রতি প্রথম 2 কিলোমিটারের জন্য ভাড়া 5 টাকা, আমাদের কেন এখানে 20 টাকা? এই প্রশ্নের উত্তর তো তারা দিচ্ছেন না। এটা দেওয়ার পরেও আমাদের পরিচালন ব্যয় এত বেশি যে মেট্রো নাকি লোকসান হবে। ঢাকা শহরের 6% মানুষ মেট্রো ব্যবহার করবে, কিন্তু মেট্রোর জন্য গোটা বাংলাদেশের মানুষের উপরে নানাভাবে ভ্যাট আরোপ করা হয়েছিল। এখন আবার যাত্রীদের উপরও 15% ভ্যাট আরোপ করা হবে। তাতে কি হবে? প্রতিদিন সরকার 22 লাখ টাকা করে বেশি আয় করবে। প্রতিদিন 22 লাখ টাকা করে আয় করলে বছরে আয় করবে 66 লক্ষ কোটি টাকা, মানে বছরে তো মেট্রো রেল 300 দিন চলবে। তাহলে এই যে 66 কোটি টাকা আয় বাড়ানোর জন্য জনগণের উপর ট্যাক্সের বোঝা চাপালেন বা চাপাবেন, 66 কোটি টাকা তো ওই রকম কয়েকজন যদি দেখা যায়, এখন ডিআইজি আইজি ধরতে হবে না, তারও নিচে ডিআইজি, তারও নিচে যদি এসপি, তাদের পকেটে হাত দিলেও এর চেয়ে বেশি টাকা পাওয়া যাবে। বলে ওদের পকেটে হাত দিয়ে টাকা বের করার চাইতে জনগণের পকেটে হাত দিয়ে টাকা বের করাটা সহজ। সেই সহজ পথে সে এখন হাঁটছে। এবারের বাজেট এত বড় বাজেট, এই বাজেট গত বছরের তুলনায় 4.5% বেড়েছে, কিন্তু টাকার অঙ্কে 34,000 কোটি টাকা বেড়েছে। তারপরে গত বছর আমরা যে ট্যাক্সগুলো দিতাম তার চেয়ে বেশি আরো 34,000 কোটি টাকা নতুন করে ট্যাক্স আমাদের উপর বসেছে। এটাই তো সরকারের আয়। এই ট্যাক্স যে নতুন বসলো, এরপরেও বাজেটে দেখা গেল যে আমাদের ঘাটতি থাকবে 2,56,000 কোটি টাকা। এই টাকাটা কোত্থেকে আসবে? এর মধ্যে প্রায় 1,14,000 কোটি টাকার মতো আসবে বিদেশ থেকে ঋণ নেওয়া। ওই ঋণের সুদ এবং আসল শোধ দেবে কে? ঋণের সুদ এবং আসল শোধ দেবো কিন্তু আমরাই। আর বাংলাদেশের ব্যাংকের কাছ থেকে লোন নেবে কত? 1,35,000 কিংবা 1,36,000 কোটি টাকা। ব্যাংকে যে টাকাটা আমি জমিয়েছি, আপনারা জমিয়েছেন, যে টাকাটা প্রতি মাসে মাসে কেউ কেউ 500 টাকা করে একটা ফিক্সড ডিপোজিট করে, এমনি করে টাকা জমিয়েছে, আমাদের ঘাম ঝরানো পয়সা আমরা ব্যাংকে রাখি যাতে ওই টাকা দিয়ে ভবিষ্যতে কোনো একটা বিপদ মোকাবেলা করতে পারি। তাহলে আমার সেই ঘাম ঝরানো টাকা যে ব্যাংকে থাকে, ওখান থেকে সরকার নিয়ে যাবে কত? 1,35,000 কোটি টাকা, 1,36,000 কোটি টাকা। তারপরে আমার টাকা বিদেশ থেকে যে ঋণটা আমি নিয়ে এলাম তার সুদ শোধ দেবো আমি, ব্যাংকে যে টাকাটা জমা রেখেছিলাম সেটাও নেবে সরকার। এর ফলে ব্যাংকের তারল্য সংকট দেখা দেবে। এখন অনেক সময় বলে না ব্যাংকে টাকা পাওয়া যাচ্ছে না, ব্যাংকে টাকা থাকে না। থাকবে কেমন করে? ব্যাংকের টাকা তো সরকারের কাছে চলে যায়। ফলে আমাদের বাজেটে হয়, অনেক বড় বড় বাজেট হয়, কিন্তু সেই অনুযায়ী বিনিয়োগ হয় না, সেই অনুযায়ী শিল্প কলকারখানা হয় না, সেই অনুযায়ী আমাদের এখানে নানা ধরনের ব্যবসা বাণিজ্য বাড়ে না। বাড়ে না কারণ বাড়ে না হচ্ছে তার জন্য প্রয়োজনীয় মূলধন পায় না, মূলধনটা চলে যায় সরকারের কাছে। ফলে আমরা বলেছিলাম সরকারের একটা ভুল নীতি, দুর্নীতি এবং অপচয়মূলক নীতি। এই দুর্নীতি, ভুল নীতি, অপচয়মূলক নীতির কারণে পুরো বোঝাটা এসে জনগণের উপর চাপে, আর জনগণের জন্য চাপানোর জন্য কয়েকটা জায়গায় তাকে কমাতে হয় বাজেট। তা প্রধান যদি খাত ধরি, আমরা যদি বলি বাংলাদেশের ভবিষ্যৎ ভাবলে আমরা কোথায় ভাববো? বাংলাদেশের ভবিষ্যৎ ভাববো 4.5 কোটি ছাত্রছাত্রীর উপরে। এরাই তো বাংলাদেশটাকে গড়ে তুলবে। এই 4.5 কোটি ছাত্রছাত্রীকে পড়ানোর জন্য সব মিলিয়ে 70 লক্ষ শিক্ষক আছে আমাদের। আমাদের প্রাইমারি স্কুল আছে 1,14,000, তার মধ্যে 65,000 কিংবা 66,000 সরকারি, বাকিগুলো বেসরকারি। হাই স্কুলের সংখ্যা 20,000, তার মধ্যে 650 কি 700 হচ্ছে সরকারি, বাকিগুলো বেসরকারি। কলেজের সংখ্যা 2,500, তার মধ্যে 350-র মতো সরকারি, বাকি সব বেসরকারি। বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কত? বিশ্ববিদ্যালয় 53টা পাবলিক বিশ্ববিদ্যালয়, আর আমাদের এখানে 114টা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। ফলে একদম প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত একটা বেসরকারীকরণের ধারা আছে, টাকা দাও শিক্ষা দাও এইরকম নীতি। আর সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের বরাদ্দ সেটা ক্রমান্বয়ে কমছে। এমনকি এখন আমরা কমতে কমতে আমাদের নিচে আফগানিস্তান ছিল, সেটা আমাদের সহ্য হয় নাই। আমরা আফগানিস্তানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আমরা সেখানে এখন নিচে নেমে এসেছি। কারণ আমাদের আগে কেউ থাকতে পারবে না কোথাও। দুর্নীতিতে আমাদের চেয়ে বেশি কম কেউ থাকতে পারবে না, লুটপাটে আমাদের চেয়ে বেশি কেউ থাকতে পারবে না, জনগণকে টাকা মেরে দেওয়ার ক্ষেত্রে আমাদের চেয়ে বেশি কেউ থাকতে পারবে না। পৃথিবীতে আমরাই সেরা হব। কারণ বাংলাদেশের সোনা ব্যবসায়ী সে সাধারণ সম্পাদক, সে বলেছে আমরা গোটা দেশটাকে সোনায় মুড়িয়ে দেব। কারণ ওরা একদল বাংলাদেশকে সোনাদার বানাবে, আর বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা দেনাদার হয়ে যাবে। এই সোনাদার এবং দেনাদারের একটা বাংলাদেশ এরা তৈরি করতে চায়। এবার এই জন্য আফগানিস্তানকে আমরা সরিয়ে দিয়েছি, দিয়ে আমরা শিক্ষার ক্ষেত্রে আফগানিস্তানের নিচে চলে আসছি। আবার শিক্ষার ক্ষেত্রে আমাদের জিডিপির মাত্র 1.67% আমরা বরাদ্দ করেছি। সেই কবে থেকে আন্দোলন শুরু হয়েছিল, জিডিপির প্রথমে ছিল 8% বরাদ্দ করো, তারপর সেখান থেকে কমিয়ে বলা হলো ঠিক আছে 6% বরাদ্দ করো, তারপর বললো ঠিক আছে যদি কষ্ট হয় 5% অন্তত বরাদ্দ করো। এখন আমরা এটা 1.67% এসে গেলাম। বাজেটে ওই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করতে করতে তো আমরা একদিন ছাত্র রাজনীতি করে আজকে রাজনীতিতে এসেছি। তখন আমাদের বারবার একই কথা ছিল, সামরিক খাতে বরাদ্দ কমাও, শিক্ষা খাতে বাজেট বাড়াও। সেই সময় আমরা শিক্ষা খাতে কখনো 18%, কখনো 19% এরকম বরাদ্দ হতে দেখেছি। এখন আমাদের এত উন্নয়নের ধাক্কা লেগেছে যে আমাদের আর শিক্ষা দরকার নাই, অন্য সবকিছু দরকার। শিক্ষা ক্ষেত্রে বাজেট কমতে কমতে এখন 11.88% এসে লেগেছে। ফলে জিডিপির 1.67, বাজেটের 11.88। এরপরেও আপনি এই সরকারের কোন গুণকে অস্বীকার করিবেন? ফলে এই সরকার আমাদের শিক্ষাকে সংকুচিত করার সমস্ত দায়িত্ব নিয়েছে, যেটা ব্রিটিশরা পারে নাই, পাকিস্তানিরা পারে নাই। আমাদের এই স্বাধীনতার চেতনার কথা বলতে বলতে আমাদেরকে চেতনা বিলুপ্তের সরকার এই কাজগুলো সেটা করে ফেলেছে। এরপরে আমরা যদি দেখি শিক্ষার এই হাল, এরপরে কৃষি। বাংলাদেশের আয়ের প্রধান উৎস কি? আমাদের বলে বাংলাদেশের আয়ের, রপ্তানি আয়ের প্রধান উৎস হচ্ছে আমাদের গার্মেন্টস। তারপরে কি? তারপরে হচ্ছে আমাদের মানব সম্পদ। দেশ থেকে আমরা গার্মেন্টস দ্রব্য রপ্তানি করি আর মানুষ রপ্তানি করি। এখন গত বছর আমরা 13 লক্ষ যুবককে পাঠিয়েছি, যুবক যুবতীকে পাঠিয়েছি বিদেশে, যে যাও কামলা খাটো, টাকা পাঠাও। ওরা 22-23 মিলিয়ন ডলার পাঠায়। এইবার এই ক্রাইসিসের সময় 2.5 বিলিয়ন ডলার পাঠিয়ে দিয়েছে। কারণ এই সামনে কোরবানি ঈদ, বাবা মা ঈদ করবে, ছোট ভাই বোনের একটু পোশাক কিনে দিতে হবে। নিজে ওখানে 44, 45, 46, 47 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গায়ের ঘাম মোছার জন্য রুমাল কিনতে সাহস পায় না, কিন্তু বাবা মায়ের জন্য একটা শাড়ি যেন কিনতে পারে।
বোন একটা ভাইয়ের বাপের জন্য একটা লুঙ্গি যেন কিনতে পারে, এই জন্য টাকা পাঠায়, ওই টাকাটাই ডলার হিসাবে এখন সরকারের কাছে জমা হয়। ফলে ওই যে আমাদের যদি বলি বিদেশে কাপড় সেলাই করে রপ্তানি আর মানুষ রপ্তানি, এই দুটো আয়ের পরে দেশের সর্বপ্রধান এবং সর্বগুরুত্বপূর্ণ খাত কোনটা? সেটা হলো কৃষি। যদি কৃষিতে বিঘা প্রতি 10 কেজি করে ধানের ফলন কম হয়, তাহলে আমাদের 5,000 কোটি টাকার খাদ্য আমদানি করতে হবে। ভাবুন একবার। ফলে সারে যে আমরা ভর্তুকি চাই, সারে আমরা ভর্তুকি চাই না, আমরা বলি সার দিয়ে দায়িত্ব পালন করো। কারণ কৃষিতে সামান্য একটু ঝুঁকি আসলেই এই ঝুঁকির ধাক্কা গোটা দেশে এসে পড়ে। এই জন্য আমরা বলেছিলাম কৃষিতে বরাদ্দ বাড়াও। সদস্য সরকার গতবারের তুলনায় কৃষিতে বরাদ্দ এবার কমিয়ে দিয়েছে, কারণ আমরা স্বাধীন হয়েছি, আমরা আগের চেয়ে স্বাবলম্বী হয়েছি, আমরা কেন সরকারের বরাদ্দ নেবো? আর আমাদের আবার নতুন একটা বাণিজ্য মন্ত্রী হয়েছে, আগের বাণিজ্য মন্ত্রী তবুও একটা কথা বলেছিলেন, এবারের বাণিজ্য মন্ত্রী বলেছেন জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য নাকি কৃষকরাই দায়ী। ভাবেন, এরা আমাদের মন্ত্রী, এদের কাছ থেকে তাহলে কৃষির জন্য কি বরাদ্দ পাবেন? গতবারের তুলনায় কৃষি বরাদ্দ তুলনামূলক অর্থে টাকার অঙ্কে কমে গেল। তাহলে কৃষির বরাদ্দ কমলো, তাহলে কৃষির আধুনিকায়ন, কৃষির বহুমুখীকরণ কি হবে? বহুমুখে চাপাবাজি করা যাবে, কিন্তু বহুমুখীকরণ করা যাবে না। বহুমুখীকরণ করতে গেলে সার লাগবে, বীজ লাগবে, উন্নত যন্ত্রপাতি লাগবে, তাদের কৃষকদের জন্য বাজার ব্যবস্থাটা লাগবে, কৃষক যেন ফসলের ন্যায্য দাম পায় তার ব্যবস্থা করতে হবে, এবং ভোক্তা যেন ন্যায্য দামে জিনিস কিনতে পারে তার ব্যবস্থা করতে হবে। এটা একটা সামগ্রিক প্রক্রিয়া। সেই প্রক্রিয়া আমরা এবার বাজেটে আলোচনা দেখলাম না। তারপর আমাদের স্বাস্থ্য খাত, স্বাস্থ্য খাত হলো বাংলাদেশের সবচেয়ে লুণ্ঠনমূলক খাত। ওই হাসপাতালের ওষুধ চুরিটা শুধুমাত্র চুরি না, মানুষের পকেটের টাকা চুরিটা হচ্ছে স্বাস্থ্য খাতের প্রধান লক্ষ্য। 100 টাকার চিকিৎসা ব্যয়ের মধ্যে 73 টাকা খরচ করে আমরা নিজে। এই স্বাস্থ্য খাতে ব্যক্তিগত টাকা খরচ করার দিক থেকে আমরা হলাম শীর্ষে। সরকার কোনো দায়িত্ব নেয় না, সরকার দায়িত্ব নেয় না, হাসপাতালগুলোই নিজেরা রুগ্ন হয়ে যাচ্ছে, আর বেসরকারি হাসপাতালগুলো সব 5 স্টার হোটেল হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষের যাওয়ার কোনো জায়গা নাই। সেই জায়গায় আমরা বলছিলাম স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়াও। স্বাস্থ্য খাতে বরাদ্দ তো বাড়ে নাই, ওই 5 শতাংশের আশেপাশেই ঘুরঘুর করছে, স্বাস্থ্যের বরাদ্দ বাড়ছে না। তারপরে আমরা বললাম এই যে যুব সমাজ আসে, 22 লক্ষ মানুষ প্রতি বছর কাজের বাজারে আসে, তাহলে কর্মসংস্থানের কোনো কথাই বাজেটে আছে? বলা হলো যে আমাদের সরকারিভাবে পদ খালি আছে 5,03,000। 5 লক্ষ সরকারি শূন্য পদে নিয়োগের কোনো কথাই বাজেটে আছে? যে পদগুলো শূন্য আছে সেগুলোই এখনো বলা হয়নি। প্রাইমারি স্কুলের শিক্ষক পদ খালি আছে, সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক পদ খালি আছে 38,000। বলা হয়েছে যে সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে নিয়োগ করার জন্য শিক্ষা বাজেটে এই পরিমাণ বরাদ্দ হয়েছে? নাই। তার মানে স্বাস্থ্যে নাই, শিক্ষায় নাই, কৃষিতে নাই, কর্মসংস্থানের ব্যবস্থায় নাই। আছে কোথায়? আছে প্রশাসনে, আছে সামরিক খাতে, আছে পুলিশে। ফলে ভবিষ্যতে এই প্রশাসন, পুলিশ এবং সামরিক বাহিনী তাদেরকে দিয়ে এই দেশটাকে পরিচালনা করবে, জনগণকে নিয়ন্ত্রণ করবে, সেই জন্য তারা ওখানেই বরাদ্দটা বাড়িয়েছে।
আমরা এখন বাংলাদেশের বামপন্থীরা, আমাদেরকে সবাই বলে আপনাদের লোক কম, কিন্তু আমাদের লোক কম, কিন্তু বেশিরভাগ মানুষের কথা তো আমরাই বলছি। আমরা আজকে এই জন্য দাঁড়িয়ে বলছি, একদম অত ব্যাখ্যায় আমরা যেতে পারলাম না, মোটা দাগে আমাদের চোখে যেটুকু ধরা পড়েছে তাতে দেখলাম এই বাজেট কিভাবে একটা সাইফন প্রক্রিয়ার মাধ্যমে জনগণের কাছ থেকে ভ্যাট এবং ট্যাক্সের মাধ্যমে টাকা নিয়ে বড় লোকদের পকেটে ভরে দেবে। এই প্রক্রিয়াটাকে অব্যাহত রাখলে একের পর এক বাজেট আসবে। 53তম বাজেটের পরে 54তম বাজেট হবে। এবার সর্ববৃহত্তম বাজেট হয়েছে। আমাদের স্বাধীনতার পর 52টা বাজেট হয়েছে, প্রত্যেকটা বাজেট আগের বাজেটের তুলনায় সর্ববৃহৎ। তো বাজেট তো সর্ববৃহৎ হচ্ছে, কিন্তু সর্বোচ্চ বরাদ্দ কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে হচ্ছে না কেন? আমরা বলেছিলাম বাংলাদেশের এই শ্রমিকরা, এই বাজেটে দেখেন শ্রমিকদের জন্য একটা কথা নাই। আমরা শ্রমিকদের রেশনের কথা বলেছিলাম। আমাদের এখন কর্মক্ষেত্রে 32% থেকে 36% নারী শ্রমিক। এই নারী শ্রমিকের অনেকে তাদের সন্তান নিয়ে কারখানায় কাজ করতে হয়। আমরা বলেছিলাম শিল্পাঞ্চলগুলোতে নারী শ্রমিকদের জন্য ডরমেটরি স্থাপন করো, ডে কেয়ার সেন্টার আলাদা করে ওই কারখানার উপর না ভরসা করে আমরা শিল্পাঞ্চল ভিত্তিক ডে কেয়ার সেন্টার করো, তার জন্য বরাদ্দ করো। বাজেটে সেই ব্যাপারে কোনো কথা নাই, শ্রমিকদের জন্য কোনো কথা নাই। আমরা বলেছিলাম শুধুমাত্র শ্রমিকরা যদি রেশন পেত, কারখানার চাকা ঘোরায় যে শ্রমিক, জমির ফসল ফলায় যে শ্রমিক, এই গাড়ি ঘোড়ায় যে চালায় যে শ্রমিক, এই শ্রমিকরা যদি একটু রেশন পেত তাহলে তাদের জীবনটা একটু সহজ হতো। তার জন্য কত টাকা লাগবে আমরা একটু হিসাব করে দেখিয়েছিলাম যে অন্তত 7 কোটি শ্রমিককে যদি রেশন বাবদ সরকার ভর্তুকি দেয় কিছু, তাতে কত টাকা লাগবে? প্রায় 20,000 কোটি টাকা হলে আমরা 7 কোটি শ্রমিককে রেশনের আওতায় আনতে পারি। এই টাকাটা দেওয়ার টাকা তাদের নাই। তারা কি করেছেন, 130টা নাকি আমাদের এখানে নানা ধরনের সেফটি নেট আছে। সেফটি নেট প্রকল্প কি? ও বুড়ো হয়ে গেলে মাসে 600 টাকা ভাতা পাবেন, আপনি দুস্থ হলে ভাতা পাবেন। আমরা শ্রমিকরা দুস্থ নই, শ্রমিকরা ভিক্ষুক নই, আমরা ভাতা পাওয়ার জন্য কাজ করি না, ন্যায্য মজুরির জন্য লড়াই করি। আর আমার যে মজুরি পেয়েছি সেই মজুরি দিয়ে যেন ভালোভাবে জীবনযাপন করতে পারি, এই জন্য পুলিশ যদি রেশন পায়, আর্মি যদি রেশন পায়, বর্ডার গার্ড যদি রেশন পায়, আমিও রেশন দাবি করতে পারি। আমরা একটা দাবি করেছিলাম, ভিক্ষা চাইনি, আমাদের দাবিটা কর্ণপাত করেনি। কারণ এই দাবির পক্ষে লোক লাগবে, শক্তি লাগবে। আমরা তাই বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে এই দাবিগুলো বারবার আমরা উত্থাপন করতে থাকবো, জনগণের বিবেকের কাছে আবেদন জানাবো। আর কত নিজের পকেটের টাকা ক্ষমতাসীন দলের নেতা কর্মীদের পকেটে পাচার করবেন, আর ওরা সেই টাকা পাচার করবে দেশের বাইরে।
মাঝে মাঝে আজিজ আর ওই বেনজিরের নাম আসে, মাঝে মাঝে ওই একটা দুইটা নাম দেখিয়ে রাস্তায় যেমন সাপ খেলা দেখায় না, মাঝে মাঝে একটা সাপ দেখিয়ে মানুষকে আবিষ্ট করে রাখে। এরপরে আসতেছে পাঁচ মাথাওয়ালা সাপ, মানুষ সব দাঁড়ায় থাকে যে কখন পাঁচ মাথাওয়ালা সাপ দেখবো। এর কিছুক্ষণ পরে কেউ এসে বলে, আমার এই ওষুধ ব্যবহার করলে আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন। এই বলে কি অষ্টধাতুর আংটি। একদিন শুনি বিজ্ঞাপনে বলতে গিয়ে বলছে অষ্টধাতুর আংটি, এই আংটি ব্যবহার করেছিলেন নেপালের রাজা নেপোলিয়ন। মানুষ বলে তাই তো, নেপালের রাজা নেপোলিয়ন যদি ব্যবহার করতে পারে, আমি ব্যবহার করলেও বোধহয় আমার মুক্তি হবে। এমনি করে আমাদের অর্থমন্ত্রীরা একের পর এক বাজেট দেয়, দিয়ে একটা একটা কথা বলে, এইটা হবে, বাজেট হবে এবারে স্মার্ট, এত স্মার্ট যে আপনার টাকা চুরি করবে আপনি টেরই পাবেন না। স্মার্ট বাজেট, ভেরি স্মার্ট একদম। আমরা বাগদাদের চোরের কথা শুনছিলাম, বাগদাদের চোর তো পুরোনো আমলে, এখন আমরা স্মার্ট চোর দেখছি, স্মার্ট অফিসার দেখছি, স্মার্ট চোর দেখছি। আমরা ডিজিটাল পদ্ধতিতে চুরি দেখছি যে বাংলাদেশ ব্যাংকের টাকা ডিজিটাল পদ্ধতিতে চুরি হয়ে যাচ্ছে। একবার ডিজিটাল করতে গেলাম, চোর দেখলাম, স্মার্ট করতে যাচ্ছি, স্মার্ট চোর দেখছি। আমরা এখন বলি স্মার্ট ডিজিটাল আমরা চাই না, আমরা চাই জনগণের পক্ষে বাজেট। এবং জনগণের পক্ষের বাজেট করতে গেলে জনগণের পক্ষে সরকার লাগবে, জনগণের পক্ষে সরকার করতে গেলে জনগণের পক্ষের আন্দোলন লাগবে। সেই আন্দোলনটা আমরা করছি, এই আন্দোলনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবো। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার